হ্যালো গাইস, ঈদের পরবর্তী সময় এত পরিমাণ গরম পড়েছে, তাই আমি একদমই বেরই হইনি। তো গতকালকে বিকালে ঠিক করলাম একটু বের হব। একদম আবহাওয়াটাও ছিল একটু ঠান্ডা ঠান্ডা। ঠিক করলাম বাসার বারান্দার জন্য কিছু গাছপালা কিনে আনবো। এর জন্য নার্সারির উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার পথে মাদারীপুর লেক পাড়ে দেখলাম মেলা বসে আছে। তো নেমে এখান থেকে আমি বেতের কিছু জিনিস কিনে নিলাম। আর এই দিকে আকাশে এত পরিমাণ মেঘ জমছে, মনে হচ্ছে যে কিছু একটা হয়ে যাচ্ছে। আর বাতাস, প্রচণ্ড বাতাস, এর মাঝে আবার অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে। এদিকে রাব্বির মোটরসাইকেলে পেছনে আমি ছিলাম, আর ও এত দ্রুত মোটরসাইকেল চালাচ্ছিল, মনে মনে ভাবতেছিলাম আর আল্লাহরে ডাকতেছিলাম যে আল্লাহ একবার মোটরসাইকেল থেকে নামিয়ে দাও, আর জীবনে উঠবো না। আর এইদিকে আমার ওড়না ঘুড়ির লেজের মতন মোটরসাইকেলের পিছনে উঠতেছিল, আর আমার চুল সুপারি গাছের পাতার মতন খাড়া হয়ে উঠতেছিল, এই একটা অবস্থা। তো অবশেষে খুব দ্রুত শর্টকাট রাস্তায় নার্সারিতে চলে আসলাম। এখানে আসার পরে মেঘ আরও বেশি ঘন হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে সন্ধ্যার মতন হয়ে গেছে। তো আমাকে মোটরসাইকেলকে নেমেই রাব্বি বলে যে তোমাকে অনলি 2 মিনিট টাইম দিছি, কি কিনবা সেখান থেকে হুট করে কিনে ফেলো। এই যে দেখেন কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে, আর ওই যে লাইট জ্বালায় রাখছে, এত পরিমাণ অন্ধকার। আমি 2 মিনিটে কি কিনবো আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না। ভাবছিলাম যে একটু টাইম নিয়ে পুরাটা নার্সারি ঘুরে ঘুরে দেখে কিছু গাছ কিনে নিয়ে যাব, আর কিছু গাছ পছন্দ করে রেখে যাব, পরবর্তীতে এসে কিনবো। কিন্তু 2 মিনিটে আমি কি করব? তো বলতেছে এখনই বৃষ্টি নেমে যাবে, 2 মিনিটই টাইমের বেশি না। তারপরও আমি কিছু পছন্দ করতে করতে নিতে নিতে 5-7 মিনিট হয়ে গেছে। এরপরে একদম আকাশের অবস্থা ভয়াবহ, একদম অন্ধকার, একদম সন্ধ্যা হয়ে গেছে। এখন ও চিৎকার চেঁচামেচি শুরু করেছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো এখন যাওয়ার সময় আবার বাজছে আরেক বিপত্তি। যাওয়ার সময় এখন মোটরসাইকেল নিয়ে আসছি, এখন গাছ কিভাবে নেব? এখনও বলতেছে যে এখন গাছ কিভাবে নেবা, হ্যাঁ মোটরসাইকেল নিয়ে আসছি। তো আমি বললাম তুমি মোটরসাইকেল নিয়ে আসছো কেন আমার সাথে, তুমি গাড়ি নিয়ে আসতা। তো ও বললো যে তুমিও তো কিছু বললা না, মোটরসাইকেল আনবো না গাড়ি আনবো। তা আমি তো ভাবছি মোটরসাইকেলে মনে হয় কোনো না কোনোভাবে অনেক মানুষ দেখি মোটরসাইকেল দিয়ে কত কিছু নিয়ে যায়, তো আমরাও গাছ নিয়ে যেতে পারবো। তো বেশি গাছ নিতে পারলাম না, এই যে 4টা টব নিয়েছিলাম। রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেটা হচ্ছে আমার একটা টব মোটরসাইকেলের সাথে যেহেতু ঝুলানো ছিল, সেটা একদম বাড়ির কাছাকাছি এসে রাস্তায় ভেঙে একদম মাঝ রাস্তায় পড়ে যায় টবটা। আমার এত খারাপ লাগছে যে এই গাছটা কতটা সুন্দর, আমার সবচেয়ে প্রিয় গাছের টবটাই ভেঙে গেছে। শুধু একটা গাছ টোকায় নিতে পারছে, আর বাকি গাছগুলো গাড়ি একদম পিষে ফেলছে। আর আমার খুবই মন খারাপ হয়ে গেছে বিষয়টা। কি আর করার, কপালে না থাকলে যা হয় আর কি। তো এখানে আমি আর আমার আরেকটা পরে বেবি টিয়ার্স আর গোল্ডেন প্যাথোসটাই আছে, আর যে জেব্রিনা গাছটা সেটা আর আমি একটা ডাল শুধু আনতে পেরেছি, আর বাকি সব পিষে ফেলেছে অন্যান্য গাড়ি, যেহেতু মা হাইওয়ের মধ্যে টপটা পড়ে গেছিলো। তো এই বেতের ঝুড়িটা আমি কিনেছি হচ্ছে কত টাকা দিয়ে? 80 টাকা দিয়ে। আমি জানি না ঠকছি না জিতছি, তবে আমার পছন্দ হয়েছে তাই আমি কিনে আনছি। আর এই পাখাটা খুবই উপকারী, রাস্তাঘাটে যেতে খুবই দরকার হয়, এ কারণে আমি পাখাটা কিনছি। পাখাটা মেবি 30 টাকা নিছিল। আর এটা হচ্ছে ঢাকনা না কি আমি জানি না, ওনারা বলছে এটা দিয়ে খাবার জিনিস ঢেকে রাখে, বাট এটা দিয়ে তো আমি খাবার জিনিস ঢাকবো না, এটা দিয়ে আমি একটা দেখি কোনো একটা ক্রাফটের কাজে লাগানো যায় কি না, এর জন্য আমি এটা মূলত আনছি। এটার দাম নিয়েছে এইরকমই 80 টাকার মতোই। তো এগুলা ছিল আমার গতকালকের কিছু শপিং। কি টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।